পৌষ পার্বণ হচ্ছে, মেলা হচ্ছে, পিঠে পার্বণ হবে,
মেয়েদেরকে, মা বোনেদেরকে শুধু পিঠে পুলি হবে তো রাজনীতিতেই ভুলিয়ে দেবেন না, বরঞ্চ মেয়েদেরকে বলবেন আপনারা পড়াশোনা করুন রাত জেগে চোখের তলায় কালি ফেলে।
মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না।
দুষ্টু লোক তো তিনি নিজেই পুষে রেখেছেন, তার তো নিজের সরকারের প্রতি নিজের কনফিডেন্স নেই। যে দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, সেই দুষ্টু লোক তো শেখ শাহজাহানই। তাহলে শেখ শাহজাহানের মতন আরও যারা যারা শেখ শাহজাহান 2, শেখ শাহজাহান 3, এরকম যারা যারা আরও দুষ্টু লোক আছে, সেই লোকেদের খপ্পরে পড়তে উনি বারণ করছেন। কেন বারণ করছেন? তার মানে কি উনি সুরক্ষা দিতে মানে নারাজ? মানে উনি কি তাহলে রাজ্যের নারীদের, তাহলে উনি স্বীকার করলেন তো যে আলটিমেটলি দুষ্টু লোক আছে? তার মানে মাননীয় আর একটা অবাধ স্বীকারোক্তি যে অবশ্যই তার মানে সন্দেশখালিতে সেই দুষ্টু লোক আছে, যেই দুষ্টু লোক শেখ শাহজাহান, এবং সেই দুষ্টু লোক শেখ শাহজাহানের নেতৃত্বে তার অনুগামীরা একের পর এক দুষ্টুমি, মানে ধর্ষণ তো ওনার কাছে দুষ্টু। তাহলে মাননীয় আজকের দিনে দাঁড়িয়ে কেন, মানে আজকে যখন অ্যারেস্ট করতে বাধ্য হলো, তা তাকে কি জেল থেকে মানে বার করে এনে পিঠে পুলির উৎসব করবে বলে মনে করছে? হতে পারে ওনার ভাতায় 500 হাজারে হয়তো তারা খুশি, তারা কেউ কেউ বলতে পারেন। দেখুন, মুখ্যমন্ত্রী তো সবার, যে আজকে পিঠে পুলি বানাবে তারও যেমন মুখ্যমন্ত্রী, যে মেয়েটা আজকে নির্যাতিতা হয়েছে, ধর্ষিতা হয়ে বিচার পায়নি, যার মানে তাকে জোরপূর্বক নিগ্রহ করা হয়েছে, তারও তো মুখ্যমন্ত্রী, তারও তো মাননীয়া মুখ্যমন্ত্রী তো আমারও, আমি বিরোধী রাজনীতি করলেও মুখ্যমন্ত্রী তো আমারও। তাহলে আজকে যখন মাননীয় সকলের, তাহলে মাননীয় সেই ধর্ষিতা মেয়ের জন্য, সেই নির্যাতিতা মেয়ের জন্য, সেই নারীদের জন্য ভাবছেন না সন্দেশখালীর? তিনি শুধুই যারা পিঠে পুলি করবে বা বানাবে, বা যারা আজকে তার তালে তাল মিলিয়ে ওই যে সে উনি নৃত্য করেন না বিভিন্ন জায়গায় গিয়ে নেচে নেচে, এই যে নাচ বা কার্নিভালের এই যে যারা তার তালে একদম কোমর দুলিয়ে নাচবেন মাননীয়ার তালে, তিনি কি শুধুমাত্রই সেই তালে কোমর দুলিয়ে যারা নাচছেন তাদেরই কি উনি মানে মাননীয় মুখ্যমন্ত্রী? তাদের প্রতি তার দায়িত্ব আছে যারা পিঠে পিঠে পুলি উৎসব সেলিব্রেট করবে, মানে উৎসব করবে যেটা বলা যায় এক কথায়। কারণ দেখো, একের পর এক যেভাবে এভিডেন্সগুলোকে ট্যাম্পার করেছে, আজকে মাননীয়ার তো ক্ষমতা হাতে অনেকটাই, পুলিশ মন্ত্রী তিনি, এটা তো বুঝতে হবে। পুলিশ মানে যেটা গণতন্ত্রের একটা ইন্টিগ্রাল, মানে ইন্টিগ্রালের থেকেও বড় কথা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অর্গ্যান, মানে যেটা তোমার ল অ্যান্ড অর্ডারটা সব সর্বক্ষেত্রে মেনটেন করে রেখেছে। তাহলে সেই ল অ্যান্ড অর্ডারটা যখন তার হাতে, তার রাজা হচ্ছেন উনি, তিনি পুলিশ মন্ত্রী, সেই হিসাবেই তো উনি আজকে এভিডেন্সের পর এভিডেন্স ট্যাম্পার। পৌঁছতে পৌঁছতে মাননীয়ার এক বছর লেগে গেল। তার কারণ এখন বছর শেষ হতে চলেছে, তার এটা মনে হচ্ছে যে সে যদি কোনোভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি একটা রাজনীতিক কথা যদি না বলেন একেবারেই, তাহলে তো রাজনীতির ময়দান থেকে, শোনো সবটাই হচ্ছে রাজনীতি, তাহলে তো রাজনীতির ময়দান থেকে তিনি অনেকটাই পিছপা হটে যাবেন। যে মাননীয়া আজকে মুখে কুলুপ এঁটে চুপ করে বসে থাকলো সন্দেশখালির ইস্যুতে ভোটের আগে কিন্তু তিনি কোনোভাবেই সেখানে গেলেন না বা সেখানকার পরিস্থিতি গা ঢাকা দিয়ে একরকম বসে থাকলেন। তার অনুগামী সেই শাহজাহান শেখকে আজকে কভারেজ করে রাখার জন্য, তার সেই শাহজাহান শেখের যে কীর্তিকলাপ, কুকীর্তি, নোংরামো ধর্ষক শাহজাহানকে তিনি কিন্তু পুরোপুরি কভার আপ করে রেখে গেলেন ব্ল্যাঙ্কেট প্রোটেকশন দিয়ে। আজকে সেই ব্ল্যাঙ্কেট প্রোটেকশন দেওয়ার পরে কিন্তু আজকে উনি ডিসেম্বরের 30 তারিখটাকে উনি চুজ করলেন, তাও কি? তাও কিন্তু উইথ আ হিউজ সিকিউরিটি, মানে ঘেরা টোপে ভরা আটো সাটো একটা সিকিউরিটি নিয়ে কিন্তু তিনি আজকে এলেন।